এই যে ইনসুলিন প্লান্টের চারা আমার ননি ফল বাগান থেকে, এই যে ইনসুলিন প্লান্ট চারা, হ্যাঁ চারাগুলি দেখেন খুব সুন্দর, ঠিক আছে। আমি চারা হাতে নিয়ে দেখাইতেছি। এই যে চারা, প্রচুর পরিমাণে চারা আছে। আপনাদের যাদের চারা প্রয়োজন হবে ইনসুলিন প্লান্টের চারা নিতে পারবেন। এ দেখেন চারা, এটাই সেই আসল ইনসুলিন প্লান্টের চারা। এই যে দেখুন ইনসুলিন প্লান্টের চারা, যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করে আপনি চারা নিতে পারবেন। একদম ফাইন চারাগুলি আছে, দেখেন আপনি, ভালো ভালো ইনসুলিন প্লান্টের চারা আছে। যাদেরই প্রয়োজন হবে তারা আমার থেকে এই চারা সংগ্রহ করতে পারবেন। দেখুন একদম সুন্দর চারা, এই দেখুন সুন্দর চারা। এটাই হলো জেনুয়েল ইনসুলিন প্ল্যানের চারা। এই যে ইনসুলিন, এই যে দেখুন ইনসুলিন প্ল্যানের চারা, ঝাঁকে ঝাঁকে চারা আছে, আপনারা নিতে পারবেন চারা। এই যে চারা, বড় ছোট বহু রকমের চারা আছে। এই চারাগুলি আপনারা সংগ্রহ করেন, প্রত্যেকটা বাড়িতে একটি করে চারা লাগান।